ষড়যন্ত্র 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 ঈদে আসতে বলছিলেন কর্পোরেট বিজনেস করে তাদের একটা কিন্তু গোপন ষড়যন্ত্র থাকে ইকবালের সাথে যখন আমরা রাতে কথা হয়েছিল ঈদের বেশ কয়েকদিন আগে সে বলছিল যে একটা দুটা হল দেয় কখন কি টাইম আমি বুঝিনা আমি মনে হয় না আমি বলতে চাচ্ছি এইটা সেই ষড়যন্ত্র যে ষড়যন্ত্রের কারণে ডেড বডিকে নামাই দিছে ডেড বডিকে অন্য কোনো কারণে নামায় নাই আমি জোর গলায় বলতে চাই এটা ষড়যন্ত্র সিনেপ্লেক্সে যে তুমি ঈদে আসবা না আমরা তো এই দেশে বহুত কিছু একটু আগে যত বক্তারা বলে গেলেন তারা দিন বললে দিন হবে রাত বললে রাত হবে তো এই যে প্রযোজক সমিতি চার বছর লাগে না আমি যারা মন্ত্রী উপবিষ্ট আছেন অনেক জাপলেন প্রডিউসার অনেক জাতলেন নেতা প্রধানমন্ত্রীর কাছে যেত চার বছর লাগে না প্রযোজক সমিতি কেন চার বছরে নির্বাচন হচ্ছে না আমি একটা প্রশ্ন রাখতেছি একটা প্রশ্নের পেলে সবাই বলতেছে প্রযোজক সমিতি থাকলে এই নাম তো না দেবাড়ি নামছে বা অন্য কোনো কারণে ষড়যন্ত্র এই ষড়যন্ত্র ঠেকানোর জন্য অবশ্যই প্রযোজক সমিতি দরকার এবং প্রযোজক সমিতি চার বছর লাগে না আমি মনে করি যে প্রযোজক সমিতি পাঁচ দিনেই প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার মতো ক্ষমতা এখানের প্রত্যেক লোকের আছে শুনি মন্ত্রীকে ধরতে হবে মুখকে ধরতে হবে কেন কোটি টাকার উপরে লগ্নি করে এখানে প্রতিটা প্রযোজক এখানে একজন দেওয়ার জাহান জন্তু আছে অনেক সময় অনেক সমালোচনা শুনে একজন দেওয়ার বানায় দেখেন তো আপনারা আপনারা সুভাষ ভাইকে নিয়ে আনেন আপনারা অন্য দেশের পরিচালকদের প্রশংসা করেন আমাদের দেশের একটা দেওয়ার জাহান জন্তু না আমাদের দেশের একটা কোস্য প্রযোজক বানান না এম ইকবাল বানান না ইকবাল আজকে প্রতিবাদ সভা করছে শুধুমাত্র চলচ্চিত্রকে ভালোবাসে নাইলে এই প্রতিবাদ সভা করার তো কোনো দরকার নাই সুন্দর কথা বলে গেছে শাহ আলম ভাই

সর্বশেষ কথা বলতে যাচ্ছি আমি বিশাল সরযন্ত্রে গন্ধ পাচ্ছি যারা আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করতে যাচ্ছে যারা বিদেশ থেকে চুরি আনতে যাচ্ছে আমি মনে করি খুব শিগগিরই এখানে যারা আছেন নেতৃবৃন্দ পরিষদ সমিতির নির্বাচন দেব এক মাসের মধ্যে কারণ আমি মনে করি আপনারা যারা আছেন माननीय প্রধানমন্ত্রীর কাছে যাইতে আপনাদের টোকেন লাগবে না এক মাসের মধ্যেই পরিষদ সমিতির নির্বাচন করবেন আপনারা তার নামই শুধু দেখে আমি আঠারো সংগঠন কিন্তু আজকে দেখেন মঞ্চে আঠারো সংগঠনের কোন নেতা নাই আমাদের দেশের দোদকের মতো লথ দন্তহীন পরিণত হয়েছে চলচ্চিত্রের এই আঠারো সংগঠন আঠারো সংগঠন চাই না আমরা প্রকৃত বাঘ চাই যেটা লিটন সাহেব বলে গেলেন প্রযোজক সমিতি যেই সভাপতি হোক যেই হচ্ছে যে সেক্রেটারি হোক সেই বাঘ হলে আর ইকালের ছবি ডেড বডি এই ষড়যন্ত্রের শিকার হয় না ছবিকে নামায় যায় না আর একটি কথা বলতে চাই ইকবাল কিন্তু চলচ্চিত্র প্রেমে গোপন একটা ঘোষণা দিচ্ছে কেউ সেটা নোট করেন নাই ইকবাল বলছে আমি ছোট্ট একটি দিতে চার লক্ষ ডিজিটাল প্রজেক্টর পাওয়া যায় একটি চেয়ারের দাম যদি দুই হাজার করে হয় দুইশো সিটের একটি সিনেমা হল চার লক্ষ টাকা খরচ হবে চার চার আট লাখ টাকা আর বারো লাখ টাকা যোগ হলে বিশ লাখ টাকায় দুইশো সিটের সিনেপ্লেক্স বাংলাদেশের যে কোনো মার্কেটের উপরে বাড়ানো সম্ভব যারা এখানে যাদের পরিচালক আছেন আপনারা যদি এক লক্ষ টাকা করে আপনাদের তিনশো সদস্য হয় তিন কোটি টাকা উঠবে এই তিন কোটি টাকায় সারা ঢাকা শহরে দশটি সেনিপ্লেক্স হবে এক বছরে দুই বছরে বিশটি তিন বছরে তিরিশটি আমাদের নিজেদের নিয়ন্ত্রণে যখন আমাদের সিনেপ্লেক্স থাকবে তখন কেউ আর আমাদের ছবি নামাতে পারবে না কোন কর্পোরেট সংস্থাও আমাদের ছবিকে নামাতে পারবে না আমি মনে করি মাননীয় প্রযোজক সমিতি এবং ইকবাল যে স্বপ্নটি দেখেছে সিনেপ্লেক্স এর ও সিনেপ্লেক্স বানাবে আমি মনে করি যে এই সিনেপ্লেক্স স্বপ্ন তার হচ্ছে যে তার জন্য একটা সবচেয়ে বড় প্রতিবাদ হবে এক কোটি টাকা যে ছবি না বানিয়ে বন্ধু তুমি ঢাকা শহরে পাঁচটা সিনেপ্লেক্স বানাও এই আশাবাদ একটু করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি